পিরোজপুর পৌরসভার ৯ নং ওয়ার্ড রানীপুর বালির মাঠে লালন সিটি স্পোর্টিং ক্লাবের আয়োজনে Lalon City short pitch day night cricket tournament ২০২৪ season ১ অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা করেন পিরোজপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হাসান ফকির। উক্ত খেলায় চারটি গ্রুপে সর্বমোট ১৬টি দল অংশগ্রহণ করে। গ্রুপ পর্বে হাড্ডাহাড্ডি লড়াই শেষে আটটি দল নকআউট পর্বে ওঠে। নকআউট পর্বেও জমজমাট হাড্ডাহাড্ডি লড়াইয়ে শক্তিশালী পরীক্ষা দিয়ে চারটি দল সেমিফাইনালে ওঠে। সেমিফাইনালে শাহপাড়া ক্রিকেট দলকে হারিয়ে রাজাপুর ফাইনালে ওঠে এবং মস্কো সাকিব দলকে ফকির ব্রাদার্স হারিয়ে ফাইনালে ওঠে। ফাইনালে প্রথমে রাজাপুর ক্রিকেট দল টসে জিতে ব্যাটে নেমে নির্ধারিত ৭ ওভারে ৫১ রান সংগ্রহ করে। ৫২ রানের টার্গেটে ফকির ব্রাদার্স দলের দুই ওপেনার দারুণ জুটিতে ম্যাচটি সহজেই জিতে যায়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আয়োজন কমিটির পরিচালকদ্বয় মহসিন ফকির, নাইম হাসান রিফাত, আনান হাসান আকাশ সহ অন্যান্য সদস্যরা ও সার্বিক সহযোগিতায় তানভীর হাসান ফকির পুরস্কার বিতরণ করে। সমাজের উন্নয়নের জন্য যুবকদের মধ্যে ক্রীড়া চেতনা জাগিয়ে তুলতে এবং তাদের সামাজিক কাজে উৎসাহিত করার লক্ষ্যে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
আমরা এই রানীপুরের লালন সিটি স্পোর্টিং ক্লাব আমাদের একটা টিম। তো আমরা চিন্তা করলাম যে বর্তমান যে অবস্থা, খেলাধুলা কোনো জায়গায় নাই, আস্তে আস্তে খেলাধুলাটা উঠতে যাইতে আছে। এর জন্য আমরা তানভীর ভাই, এর জন্য আমরা তানভীর ভাই বা আমার সিনিয়র, এবছর আমরা এই জায়গাটা টুর্নামেন্ট ছাড়ব। তো টুর্নামেন্ট ছাড়লে তো একটা আয়োজক থাকা লাগে ভাই, বেশি না, তুমি সফল হইতে পারছি।